আমি এখন আছি নৈহাটি কাকিনাড়ার মাঝামাঝি মাদ্রাল বজরংবলীর মন্দির, হনুমান মন্দিরের পার্কে আছি। তো চলো তোমাদের জায়গাটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। কি সুন্দর পার্ক দেখো, এখানে পুরো একদম সাজানো গুছানো। এখন বাজে দুপুর 12টার কাছাকাছি। তাই রোদ্দুরে মাঝে মাঝে আমার ক্যামেরাটা দেখছো কুয়াশার মতো হয়ে যাচ্ছে। তো যে হনুমান মন্দিরে এসেছি সেই হনুমান মন্দিরের দেখো, এখানকার বজরংবলী একদম শোয়ানো, চিত হয়ে শোয়ানো। দেখো একদম নিচে মন্দির করা, ওই মন্দিরের মধ্যে এই যে হনুমান শুয়ে আছে, আর নিচে চারপাশে জল দেয়া, মানে ঠান্ডা জলের মধ্যে হনুমানকে ঠান্ডা করে রাখা হয়েছে। তো সবাই আসে, সবাই উপর থেকে দেখে, সব নিচে গিয়ে পুজো দেয়। আর নিচে মেয়েদের যাওয়া বারণ আছে, তাই আমরা উপর থেকেই দেখছিলাম। তোমরা এখানে আসতে পারো, কাকিনাড়া স্টেশন থেকে টোটো করে মাদ্রাল হনুমান মন্দির বললেই সবাই নিয়ে আসবে। আর যদি নৈহাটি থেকে আসতে চাও, নৈহাটি স্টেশনে নেমে নৈহাটির থেকেও 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে গিয়ে টোটো ধরলেই হনুমান মন্দির বললে নিয়ে চলে আসবে। আর এই যে গাছটা দেখছো, এই গাছে সবাই এখানে সুতো বাঁধে, ঢিল বাঁধে মনের বাসনা পূরণ করার জন্য। তারপরে চলো দেখাচ্ছি, এদিকে চলে আসো। এখানে একটা বড় ঝিলের মতো পুকুর আছে, ঠিক পুকুরও না ঠিক ঝিলও না, অনেক বড়। দেখো কত বড় ঝিল। এখানে আবার সবাই স্নান করে। পুকুরটা দেখেছো কত বড়, অনেক বড় পুকুর। অনেকেই এখন আজকাল এই মন্দিরের পার্কে ভিডিও বানাতে আসে, আমরাও আজকে ভিডিও বানাতে এসেছি, আর সেই জন্যই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ভালোই লাগে এখানে আসলে, সময়টাও কেটে যায়, সুন্দর জায়গা। তো এবার চলো ওই দিকটা আছে শিব পার্বতীর মন্দির। তো এই যে দেখো, চিনতে পারছো সন্ধ্যাদিকে তোমরা, তোমাদের সকলের প্রিয় সন্ধ্যাদি। আমরা দুজনেই এখানে এসেছি ঘোরাঘুরি করে ভিডিও বানাতে। তো চলো তোমাদের নিয়ে যাচ্ছে। এই দেখো চারপাশে গাছগুলো এত সুন্দর করে রেখে দিয়েছে। আর এই পার্কের মধ্যে বাচ্চাদেরও অনেক মানে খেলনার গাড়ি ঘোড়া সব রয়েছে। তো আমরা উপরে উঠে যাচ্ছি। এই দেখো সন্ধ্যা দিয়ে আবার পুজো দিয়েছে, আমি পুজো দিইনি, সন্ধ্যা দিদি পুজো দিয়েছে। সন্ধ্যা দিদি পুজোর ঝুড়ি নিয়ে আমরা এখন চলো শিব পার্বতীর মন্দিরে যাব, দেখাচ্ছি চলো। আর এইগুলোতে তো বুঝতেই পারছো, এখানে বাচ্চারা উঠে ঘোরাঘুরি করে, খেলে।
ওই যে এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। আর ওই দিকে গাছের তলায় নিচে একটা মন্দির রয়েছে, সেটা হচ্ছে শিব মন্দির। নিচে বড় একটা শিব ঠাকুর রয়েছে, ওটা নিচ দিয়ে যাচ্ছি না, উপর দিয়েই চলো, উপর থেকেই তোমাদের দেখাচ্ছি। তো এই যে আমরা উপরে উঠে যাচ্ছি, মন্দিরটা কিন্তু বহু পুরনো, অনেক পুরনো মন্দির এটা। জায়গাটাও খুব সুন্দর। আর ছোটোখাটো জায়গায় ঘোরার জন্য, ভিডিও বানানোর জন্য একদম দারুণ জায়গা। মানে বিকেলবেলা ঘুরতে আসার জন্য, বিকেলবেলা ঘুরে এসে টাইম পাস করার জন্য খুব সুন্দর জায়গা। এই দেখো আমাদের মতো আরও অনেকেই এসছে ভিডিও বানাতে, তো তাদের সাথে আমরাও হাত মিলিয়েছি। তাদেরকে বললাম আমাদের হেল্প করার জন্য, একটু ভিডিও করে দেওয়ার জন্য। তাদের সাথেও একটু রিলস বানিয়েছি, ভিডিও বানিয়েছি। অনেকে অনেক জায়গা থেকেই এসেছে, বিকেলবেলা আরও বেশি আসে, আর যেহেতু এখন দুপুরবেলা তাই আমরা এসেছি আর এরা কয়েকজন এসেছে, তাও অনেকেই আছে, সবাই রিলস ভিডিও বানাচ্ছে, আমরাও বানাচ্ছিলাম। তো দেখো চারপাশটা ঘুরে দেখাচ্ছি তোমাদের কি সুন্দর জায়গাটা। আর ওই যে ওখানে দুজন দেখো বসে বসে প্রেম করছে, এটা প্রেম করারও সুন্দর জায়গা, আর ভিডিও বানানোরও জায়গা, পুজো দেওয়ারও জায়গা। এই যে দেখো শিব পার্বতীর মন্দির, কাজ চলছে, উপরে বাঁশ টাস বেঁধে রেখেছে। অনেক পুরনো মন্দির এটা, যেহেতু সেই মন্দিরটাকে এখন আবার নতুন করে মানে যেগুলো ভেঙে চুরে গেছে সেগুলোকে ঠিক করা হচ্ছে। আমরা এখন হাত পা ছাড়া, তাই আমরা ঘুরতে চলে এসেছি, ভিডিও বানাতে চলে এসেছি। তো দেখো জায়গাটা কিন্তু খুবই সুন্দর ভিডিও বানানোর জন্য। তোমরা চাইলে তোমরাও এখানে আসতে পারো। আমি তোমাদের ঠিকানাটা দিয়ে দিয়েছি। কাকিনাড়া স্টেশন থেকে উঠে 1 নম্বরের 4 নম্বরের দিকে চলে আসবে, টোটো করে মাদ্রাল হনুমান মন্দির বললেই দেখিয়ে দেবে। তো এই যে আমরা চলে এসেছি নিচের থেকে, যে তোমাদের বললাম নিচে একটা গাছের তলায় শিব মন্দির রয়েছে, বড় একটা শিব ঠাকুরের রয়েছে। তো এই যে দেখো এখান দিয়ে দেখতে পাচ্ছ তোমরা, আর শিব ঠাকুরটা কিন্তু নিচে রয়েছে, আমরা উপরে রয়েছি, উপর থেকে শিব ঠাকুরটাকে দেখছি। চারপাশটা খুবই সুন্দর, এখানে মানে বসে সময় কাটানোর জন্য খুব সুন্দর জায়গা, একদম ঠান্ডা নিস্তব্ধ, কোনো শোরগোল নেই। আর চারপাশটা পুরো একদম মার্বেল দিয়ে বাঁধানো। এই দেখো শিব ঠাকুর দেখেছো, দুজন পুজো দিচ্ছে নিচে। কত বড় শিব ঠাকুর দেখো, তোমরা এখানেও পুজো দিতে আসতে পারো।
তো এইবারে আমরা এক পায়ে দুই পায়ে এখান থেকে বেরিয়ে উপরে চলে যাব, সোজা উপরে শিব ঠাকুরের, শিব পার্বতীর মন্দিরে। আর ওই দেখো শিব ঠাকুরের নন্দী, শিব ঠাকুরের নন্দী, এটা হচ্ছে ষাঁড়, শিব ঠাকুরের নন্দী। আর কত পুরনো বট গাছ দেখো। চলো এবার চলে যাই, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। অনেক যেদিক দিয়ে খুশি সেদিক দিয়ে বেরোনো যায়। তো এই যে চলে আসলাম, এবার উপরে উঠে যাব শিব পার্বতীর মন্দিরে। আর এখানে আমাদের ব্যাগগুলো রাখা ছিল, তো ব্যাগগুলো নিয়ে নিচ্ছি, উপরে গিয়ে একটু বসবো। দেখেছো মন্দিরটা দেখা যাচ্ছে এখান থেকে, অনেক পুরনো মন্দির এটা, একদম পুরনো হাভেলির মতো। দেখেছো কত উঁচু মন্দিরটা। তো চলো এবার তোমাদের উপরে নিয়ে যাচ্ছি, উপরে যে শিব পার্বতী আছে চলো দেখবে। সিঁড়িটাও খুব সুন্দর, এই সিঁড়ির মধ্যেও কিন্তু রিলস ভিডিও বানানোর জন্য খুবই সুন্দর। আমি এই সিঁড়িতেও রিলস ভিডিও বানিয়েছি, পোস্ট করব, তোমরা অবশ্যই দেখবে। উঠে চলে আসলাম। দেখেছো জায়গাটা খুব সুন্দর বাঁধানো একদম। এই যে শিব পার্বতীর মন্দিরই, গেটে তালা দেওয়া, গেট বন্ধ রয়েছে। তা ওই যে ঠাকুরটা দেখে নাও, শিব পার্বতী। এখানে অনেকেই আসে, সবাই আসে, আমি মাঝে মধ্যেই আসি, বছরে একবার মোট কথা আসা হয়। তো এই যে চারপাশটা দেখো, উপর থেকে দেখছি, এটা দোতলার উপরে কিন্তু আমি। আর চারপাশটা দেখো কি সুন্দর, চারপাশেও একদম গাছপালা ভর্তি, একদম নিরিবিলি জায়গা, মানে পার্ক যেরকম হয় একদম নিস্তব্ধ, চুপচাপ বসে সময় কাটানোর জন্য খুব সুন্দর একটা জায়গা। খুব হাওয়াও দিচ্ছিল আর খুব ভালোও লাগছিল। তো টাটা সবাইকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও।